নমস্কার সবাইকে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে জানাই নমস্কার। আজ আমরা পলিটেকনিক্যাল কলেজে এসেছিলাম। প্রীতম নামে একটি ভাই ক্রমাগত এই কলেজের ছাত্রছাত্রীদের ওপর রেগিং এরকম নানা কর্মসূচি চালাচ্ছিল কোনো একটি ছাত্র সংগঠনের নাম নিয়ে। যখন আমাদের কাছে এরূপ কোনো মন্তব্য আসে, তৎক্ষণাৎ সময় আমরা বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা ছুটে আসি সেই কলেজের ছাত্রছাত্রীদের সাথে দেখা করতে। এসে সেই কলেজের সকল ছাত্রদের কথা বলার পর যে সমস্যা আমরা শুনতে পেলাম, খুব দুঃখজনক। আমরা আশানুরূপ ছিলাম না রাজ্যের মধ্যে কোনো একটি কলেজে এরূপ আচরণ আজকের দিনে দাঁড়িয়েও চলছে, এরকম স্বৈরাচারী। তারপর আমরা এই কলেজে একটি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ইউনিট তৈরি করা হয়েছে। এই ইউনিটের নেতৃত্বে এখন পলিটেকনিক্যাল কলেজ পরিচালিত হবে এবং আমি আশাবাদী এই ধরনের স্বৈরাচারী মুক্ত এই কলেজ হয়েছে এবং ভবিষ্যতে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নেতৃত্বে আমাদের এই কলেজ আরো সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং এই এলাকার সকল মানুষদেরকে একটি সুন্দর মেসেজ দেওয়া হবে যে বিদ্যার্থী পরিষদের নেতৃত্বরা যখন এই কলেজ পরিচালনা করাতে এসেছে, আমাদের সমাজের পরিবর্তন হয়েছে, সমাজ পরিবর্তন হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে মন মানসিকতার পরিবর্তন হয়েছে এবং বিকাশ হয়েছে। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার পরিচয়?
আমার নাম অনিকেত দেব, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক দায়িত্ব পালন করছি। সবাইকে আবার নমস্কার। মাতা কে বলো বলো, ভারত মাতা কে। ছাত্র শক্তি, ছাত্র শক্তি, স্টুডেন্টস পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার। আমরা কারা, তোমরা কারা? চারিদিকে, জেলায় জেলায়, ধর্মনগরে, বাগবাসাতে। বলো বলো, ভারত মাতা কে। বলো বলো, ভারত মাতা কে।